আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, আশা করছি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি, নাস্তা বানাবো। তো রাতের বেলা ভেবে রেখেছিলাম আজকে আসলে রুটি খাবো। শীত যেহেতু চলে আসছে তো রুটি খেতেই কিন্তু বেশি ভালো লাগবে সকালবেলা ভাত বা খিচুড়ির চেয়ে। তবে গরম গরম খিচুড়ি হলেও কিন্তু খারাপ হয় না বা মন্দ হয় না। তো মাঝে মধ্যে রুটি এবং মাঝে মধ্যে খিচুড়ি, এই দুই রকমের দিয়েই কিন্তু নাস্তাটা করব। তারপরে যদি সময় সুযোগ হয় তাহলে কিন্তু কিনে মাঝে মধ্যে খাবো শীতের ভিতরে। যাই হোক, আল্লাহ ভরসা, দেখা যাক শীত ভালোভাবে কাটুক সবার, সবাই যেন সুস্থ থাকে। এই সিজনে কিন্তু মানুষ বেশিরভাগই অসুস্থ থাকে। তো সবার প্রতি রইল দোয়া এবং আন্তরিক ভালোবাসা। যাই হোক, সকালবেলা নাস্তার জন্য রুটি আটা আমি ময়াম করে রেখে দিয়েছি। তারপরে আলু কুচি কুচি করে কেটে এখন একটু ভাজি করে নিয়ে নিচ্ছি, কারণ আজকে হলো আলু ভাজি আর ডিম দিয়ে সকালের নাস্তাটা করব। তো দেখতেই তো পাচ্ছেন যে সকালবেলা নাস্তা বানানোর জন্য কি কি আয়োজন করেছি। তো অলরেডি সেগুলো কিন্তু আমি রান্না করতে চলে এসেছি। এদিক থেকে আমি কিন্তু অফ ক্যামেরাতে আটাগুলো ময়াম করতে অলরেডি করে ফেলেছি। তো রুটিগুলোও কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এখন হলো আলু ভাজিটা হয়ে গেলে আমি আসলে রুটি ভেজে নিব, কারণ সব কিছু যদি আমি ডিটেলস দেখাইতে যাই তাহলে কিন্তু আমি আসলে করতে পারি না। আবার মাঝে মধ্যে হয়তো একটু চেষ্টাও করি আপনাদের সাথে সব কিছু শেয়ার করার জন্য। দেখা যাক কতটুকু পারি আজকে আপনাদের সাথে কি কি কাজ করি শেয়ার করতে। তো এই তো আমি কিন্তু ভাজি নামিয়ে তারপরে রুটি ভাজার জন্য চলে এসেছি। এরই মধ্যে কিন্তু আমার হাজব্যান্ড আমাকে একটু আধটু হেল্প করছে। তো রুটি ভাজা শেষ করেছি, সাহেব কিন্তু কিছু রুটি আমাকে ভেজে দিয়েছে, সে কারণে অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। তারপরে যেহেতু নাস্তা করব, পানি ছিল না ঢালা, তো ভাবলাম ফুটানো পানি আছে। তো সাহেব কিন্তু অলরেডি এদিক থেকে ঢালা শুরু করে দিয়েছে, কারণ এই কাজটা মাঝে মধ্যে আমাকে উনি অনেকটাই হেল্প করে দেয়। তো আমি কিন্তু চুপ করে ওনার একটু ভিডিও করে রেখেছি, সবাই কিন্তু খারাপ চোখে দেখবেন না, কারণ এই কাজটা আমি চুপে সারেই করে নিয়েছি। সে কিন্তু জানেও না যে তাকে আমি ভিডিও করছি। যাই হোক, এখানে পানি ঢালা হয়ে গেছে। এখন সবাই হলো নাস্তা করব। তো ডিম তো ভাজা করিনি, কারণ ডিম আগে ভেজে রাখলে কিন্তু খেতে একেবারেই ভালো লাগে না, আমাদের কাছে তো লাগেই না।
সে কারণে আমি কিন্তু সব সময় যখন খাবো তখন কিন্তু ডিম ভাজা করে নিই। এটা যত রাত হোক বা দেরি হোক, যাই হোক না কেন, আমার ছেলেরা ঠান্ডা ডিম খাবেই না এবং সেই সাথে আমরাও না। যাই হোক, এখানে ছেলে কিন্তু অলরেডি নাস্তা করতে বসে গিয়েছে, তার জন্য কিন্তু আমি ডিম ভাজি করে নিয়ে আসলাম এবং পাশাপাশি আমরাও খাবো। তো সাহেব বসে গেছে খাওয়ার জন্য, সেই সাথে আমার ছেলে এবং আমিও খাবো। তো নাস্তায় কী কী ছিল আপনাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম। দেখতেই পাচ্ছেন আজকের নাস্তায় কী ছিল। এই তো রুটি, পাশাপাশি মিষ্টি ছিল, কোক ছিল। এই দিয়েই সকালের নাস্তাটা সুন্দরভাবে সেরে নিলাম। তো ফাঁকে ঝুঁকে কিন্তু আমি ঘরের কাজগুলো সমস্ত সব মোটামুটিভাবে গুছিয়ে নিয়েছি। তারপরে চলে এসেছি দুপুরের রান্নার আয়োজন করতে। এই তো দেখতেই পাচ্ছেন এখানে আমি কিন্তু অলরেডি রান্না বসিয়ে দিয়েছি। গতকালকে যে সর্ষে ইলিশ করেছিলাম সেখান থেকে মাথা, লেজ এবং চুপড়া এসব কিছু রেখে দিয়েছিলাম, সেগুলো দিয়ে আজকে হলো একটু মিষ্টি কুমড়া দিয়ে রান্না করে নেব। তো অত বেশি ঝোল রাখবো না ভেবেছিলাম, তারপরে কিন্তু একটু হালকা ঝোল রেখে দিয়েছিলাম, কারণ দেখা যায় পরবর্তীতে আমি এমনভাবে রান্না করি যে ঝোল খুঁজেই পাওয়া যায় না। যাই হোক, এখানে ঝোলের জন্য পানি দিয়েছি, সেই সাথে ইলিশ মাছের মাথা, লেজ সেগুলোও দিয়ে দিলাম। আর আমরা তো জানি যে ইলিশ মাছ একেবারে একটু সেদ্ধ হলেই কিন্তু খাওয়া যায়, সে কারণে ইলিশ মাছ কখনোই কষানো দরকার হয় না। তবে যদি কেউ চায় কষিয়ে নেওয়ার জন্য নিতে পারে, কোনো অসুবিধা নেই। তা আমি আজকে এইভাবেই দিয়ে দিলাম। আর মিষ্টি কুমড়ার ঝোলটা যদিও একটু ঝোল রয়ে গেছে, এত খাব খেতে মানে ভালো হয়েছিল সে আর বলার বাহিরে। যাই হোক, তারপরে আমি হলো মাংস রান্না করব আমার ছেলেদের জন্য। এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, জিরার পেস্ট দিয়ে দিয়েছি, হয়তো পেঁয়াজ আর হলো তেল দিয়েছিলাম আগেই। এখন রেগুলার যে মশলা, হলুদ, ধনিয়া আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম, সেই সাথে কয়েকটা কাঁচামরিচ। তো সামান্য মাংসই রান্না করব, কারণ ছেলেদের জন্য মাংস রান্না করলে খায় না, আর যদি রান্না করি তখন আর আশেপাশেও হাঁটে না। যাই হোক, তারপরেও আমার বড় ছেলে তো অবশ্যই খাবে, কারণ সে মাংস বেশি পছন্দ করে। আর ছোট ছেলে বাসাতে ঠিকঠাক মতো খাবারই খায় না। যাই হোক, এখানে আমি কিন্তু কিছু মাংস রেখে দিয়েছিলাম, একটু মশলাপাতি দিয়ে একবারে ঘরোয়াভাবে মেখে রাখবো, যাতে করে পরবর্তীতে নাস্তা হিসেবে বিকেলে বা সকালে যখন খায় তখন আমি যেন ফ্রাই করে দিতে পারি।
তো আদা রসুন পেস্ট দিলাম, সেই সাথে হলো লবণ, হলুদের গুঁড়ো একেবারেই কম, মরিচের গুঁড়াটা একটু বেশি দিলাম যাতে করে একটু স্পাইসি হতে পারে। আর ধনিয়া গুঁড়া দিয়েছি, সাথে একটু গরম মশলা গুঁড়া আমি দিয়েছি, তবে সেটা স্কিপ হয়ে গেছে। এখন হলো সেগুলো আমি ফ্রিজে রেখে দেব। এখনকার মতে এটা আর কিছুই করব না, যখন খাবো তখন আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। যাই হোক, এদিক সেদিক করে কাজ করছি আর কিন্তু রান্নাটাও করে নিচ্ছি। এক কাজ নিয়ে বসে থাকলে তো আর সময়ের সাথে পারা যাবে না। এমনিতেই কিন্তু দিনের বেলাটা অনেক ছোট হয়ে গেছে, শীত চলে এসেছে, কিছু করার নেই। চুলার তাপও কমে গেছে, মানে আগুনটা একটু কমে গেছে। মাঝে মধ্যে একেবারেই থাকতে চায় না, আর মাঝে মধ্যে একটু কমে যায়। যাই হোক, রান্নার পাশাপাশি যতটুকু প্লেট বাটি বের হয়েছিল সেইটুকু আমি কিন্তু টুকটাক করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর পাশে একটা সেলফ রাখা হয়েছে, সে কারণে আমার আসলে ধোয়া ধাইয়ের কাজটা করতে একটু অসুবিধে হয়ে যাচ্ছে। তারপরেও যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করলাম। আর চুলাটা যেহেতু অত একটা নোংরা হয়নি, সে কারণে আগুন চুলাতে থাকা সত্ত্বেও পাশাপাশি পরিষ্কার করে নিলাম। আর এটা আমার আজকের অভ্যাস না, একেবারে মানে জাত অভ্যাস, রান্না করতে করতে চুলা চারপাশ পরিষ্কার করে নেই। তো মাঝে মধ্যে শেয়ার করা হয়, মাঝে মধ্যে করা হয় না, এই আর কি। এই তো দেখতেই পাচ্ছেন, সমস্ত সব কিছু পরিষ্কার করে সিঙ্কটাও সুন্দর করে মুছে নিলাম। এদিক থেকে কিন্তু আমার রান্নাও মোটামুটি হয়ে গেছে, তবে খামা খাবার সময়টা কিন্তু এখনও হয়নি। তো যেহেতু খাবার সময়টা কিছুক্ষণ পরে হয়েছে, সব কিছু আমি কিন্তু ডাইনিংয়ে এনে রেখে দিয়েছি। এখন যার যার ইচ্ছা মতো খাবার খেয়ে নেবে। তারপরে আমি কিন্তু প্লেট বাটিগুলো ধুয়ে পরিষ্কার করলেই আমার আজকের দিনের কাজকর্ম শেষ। তবে রাত্রেবেলার কাজ তো করতেই হবে। এই তো দেখতেই পাচ্ছেন, এইটুকু ধুয়ে পরিষ্কার করে রেখেই আপনাদের কাছ থেকে বিদায় নিব। সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার পাশে থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।